সম্মানিত দর্শক যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে ভালোবাসেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে জেলেদের জীবন তারা কিভাবে পরিচালনা করে এবং কিভাবে তাদের খাওয়া দাওয়া ঘুম। এখানেই এটা হচ্ছে একটি এই চক বা বিল বলেন, এখানেই তারা থাকে, এখানেই তারা মাছ ধরে, এখানেই তাদের জীবন, এখানেই তাদের সংসার। কেউ কি রান্না করতেছেন আজকে? পুঁটি মাছ, ও, দেশি পুঁটি, আহ তো সেই স্বাদ হইব, লার্কি চুলার রান্না, তারপর আবার দেশি মাছ, ঠিক কি না?
হ্যাঁ ঠিক, দেশি মাছ
হ্যাঁ, এই যে মা, এই যে মাছ, পুষ্করিণীর মাছ লার্কি চুলা দিয়ে রান্না হইতাছে, স্বাদটা তো সেরকম হইব। কি দাওয়াত টাওয়াত দেন না দিহি আঙ্গ, দাওয়াত লাগবো না বিনা দাওয়াত দেখামো?
দাও দিনে রাতে খাওয়ান যায়,
হ্যাঁ, ও মানে সেরকম লাগতেছে। ছোটবেলায় এরকম জোলাবাতি খেলতাম, সবাই মিল্লা রান্না করতাম, সেই <laughs> সেই কথা মনে পড়ে গেল।
টকবক করে।
দেশি মাছ, দেশি মাছ খাইতে আসলে স্বাদ, তারপর আবার লার্কি চুলায়। এখানেই তো থাকেন আপনারা না? রাত্রে এখানেই ঘুমাহেন।
আর এনে থাকা, এনে খাওয়া, এনে
এইটাই আপনাদের জীবন, এইটাই আপনাদের সংসার না? এই যে এইটা তাদের ঘর বাড়ি, এটারে বিল্ডিংই বলতে পারি, যেহেতু এখানে আপনারা থাকেন। এটাই হচ্ছে আপনাদের ঘর, এটা বাড়ি। এই চকের মধ্যে রাত্রের বেলা কিভাবে থাকেন, ভয় করে না?
না কি
কোনো সময় দেখেন নাই যে ভূত পেত নেই? অনেক আলো আপনার কাছে আহে না?
না না দুঃখ নেই আমার করে না।
আছে তো সত্য,
আছে আছে
মানে আপনাকে ভয় দেখায় না?
না, আল্লাহর মতো আমি বজায় রাখবো না।
আজ পর্যন্ত দেখেনও নাই। আপনি দেখছেন নি? একটু কই, একটা মিনিট।
ওদিকে কর।
ও, এই যে এত বছর আপনি আপনার জীবনটা এখানে চালাইলেন, পরিচালনা করলেন, আপনার নাম কি?
না দেখিনি। সুধীর দাস।
সুধীর দাস। সুধীর দাস, কোনোদিন তো ভুলও দেখেন নাই। এই যে রাত বিরাত আপনারা চলেন, একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, রাত্রিবেলা এই যে এরকম নিরিবিলি একটা এলাকায় থাকেন, কেউ থাকে না, শুধু আপনারা। না আপনাদের কাছে আসে না কোনটা?
আমি বাসা আসে না,
হ্যাঁ,
জাল থাকলে এই জায়গায় আসে।
বলে ভূত পেতনি তো আছে, এটা তো সত্য
আর
আছে আছে
আছে, এটা তো অস্বীকার করা যাবে না।
না,
না না।
হ্যাঁ,
ভূত আছে, আমার কাছে আসে না, আমরা দেখি না।
হুম, আপনার বিশাল সাহস আপনার, নাহলে এত রাত্রেবেলা এখানে নিরিবিলি আপনারা এই চকের মধ্যে থাকেন, কেউ থাকে না, শুধু আপনারাই থাকেন। বাড়ি যাওয়া হয় মাঝে মধ্যে না? এটাই হচ্ছে তাদের জীবন, এটাই হচ্ছে তাদের সংসার। এখানেই তারা থাকেন, এখানেই এটাই তাদের ঘর বাড়ি, এখানেই রান্না করে, এখানেই খায়, এখানেই তারা ঘুমাসে। এই যে তাজা ফ্রেশ রান্না করছে, দেশি মাছ, ক্ষেতের চালের ভাত, দেশি টমেটো, দেশি কাঁচামরিচ, সেই স্বাদ হবে। এই যে এখানেই তারা থাকে, এটাই হচ্ছে তাদের ঘর, এটাই হচ্ছে তাদের বাড়ি।
এটাই হচ্ছে তাদের জীবন। হ্যাঁ,
আর বললেন আপনি বিয়েন না,
সম্মানিত দর্শক, এই যে পুষ্করিণীর মাছ এখন তারা রান্না করলো, এখন খাবে। আসলে এটার এই স্বাদই কিন্তু অন্যরকম। এই গ্রামের যে পরিবেশ, এটা কিন্তু আসলে অনেক ভালো লাগে, ভালো লাগারই কথা, ভালো লাগারই জায়গা। এরা কারা আসতেছে?
এরা চেষ্টা করে
কেউ আপনারা কি খোঁজেন? কুচা কিভাবে একটু দেখেন না আমার দর্শকদেরকে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে না বস্তা না, এই যে হাতে কিভাবে ধরেন, এখানে কি লাগান?
আরে খোলা যাবে না বস্তা।
লাগায় পরে যে ছাড়েন না, ব্যাগে পান নাই তো কিছু?
আরে বস্তা ফাঁকা করলে দেখতে
ও বস্তা ফাঁকা করলে অবশ্যই কুচা মাছ ধরে এরা, টোকায় টোকায় বিভিন্ন পুকুর পাড় থেকে এরা কুচা ধরে। এই কেজি কত করে? নয়শো। এরা গ্রামে গ্রামে যায় আর কুচা মাছ টোকায়। তিনশো টাকা কেজি। ও কুচা মাছ তিনশো টাকা কেজি, কথা কর না দিহি। তিনশো টাকা কেজি। এরা ঘুরে ঘুরে খালি এটাই ধরে। আর এটা না আগে দেখতাম ওই যে কি কয় যে কুবাইয়া, ওই যে ই কি কাউটা কাউট
ওয়ে ধরতে খ্রিস্টান খ্রিস্টানরা না না ওরা
কাটুয়া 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 বলিয়া, বা কাসিম, ছোট ছোট গ্রামের ভাষায় কাউটা বলি।
ওখানে ওরা আয় না, ওরা বড় লোক হয়ে গেছে।
আয় না না
ওখানে নাই তো, ওটি ধরে না।
ওরি নাই, আগে দেখতাম আসতো না,
হ্যাঁ, ওটি অনেক ধরে না, ওটি নাই।
আরে মেয়ে বিল্ডিং বিল্ডিং দিয়ে কিনে হেলাইছে,
আগে এত বড় লোক হয়ে গেল কেমনে এরা?
এক হাজার টাকা কেজি বিকাইছে।
বিদেশের থেকে পোলাবা নিলে বাতা
ও তো খ্রিস্টান তো অনেক সুযোগ সুবিধা দেয় মনে হয়। ঠিক আছে,
সব আমেরিকা গিয়ে।
হ্যাঁ,
তাহলে আপনারা সনাতন ধর্মের তো এত সুযোগ সুবিধা মনে হয় পান না অন্য কোথাও থেকে,
না না, আমার কোনো সুযোগ সুবিধা নেই,
আপনাদের কর্ম করে খাইতে হইতেছে।
এই যে নিমতলি গেলে দেখা যায় কেমন করে।
কোনো কোনো সরকারও দেয় না এই দেশে, এই সরকার আসুক।
ও এই যে এটা হচ্ছে তাদের জীবন, এটাই হচ্ছে তাদের বাড়ি, এটাই হচ্ছে তাদের বাড়ি। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদের দীর্ঘায়ু কামনা করতেছি এবং আমার দর্শক যারা আছে, আমাদের দর্শক আমার দর্শকের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থাকবেন, হয়তো বা আবারও দেখা হবে আপনাদের সাথে একদিন আসি আসবো, আমি খাওয়া দাওয়া করবো, সেই রেকর্ডও আমি করবো ইনশাল্লাহ। হ্যাঁ, দাওয়াত নিয়ে গেলাম।
সেদিন আপনাদের বড় মাছ রান্না করে।
<laughs> ঠিক আছে।